ভালোবাসার মানুষকে যেতে দিতে চায় না দুষ্টু মোহর, যার জন্য এত কান্নাকাটি। এই ভালোবাসার মানুষটাই হলো ওর গদা। গদা বলতে দুষ্টু মোহর, তো গদা তোমার কে হয়?
গলাকে ভালোবাসি।
বাসো তো, কিন্তু কে হয় গদা?
মেশো।
মেশো।
আর নৌকান্ত
আর আর হলো লোকনাথ, আর হলো গদা।
আর আর হতো গদা।
এই গদা নামটা কিন্তু দুষ্টু মোহর নিজেই দিয়েছে আদর করে গদা। মেশোর নাম হচ্ছে লোকনাথ। এর সাথে দেখা সাক্ষাৎ খুবই কম, হয়তো ফোনে কয়েকবার দেখেছে, সেভাবে তো ফোনে কথাও বলে না। আর মাসিমণির বিয়ের সময় ও মেশোকে দেখেছিল, তখন তো একটু বেশ ছোট ছিল। আর এই প্রথম মেশোকে এই কাছ থেকে দেখছে, কিন্তু তাতেই এই একদিনে মেশোকে এতটা আপন করে নিয়েছে যে আসা থেকে শুরু করে মেশোর সাথেই চিপকে ছিল। আর যখন যাওয়ার সময় হয়েছে, ও চাই না মেশোকে যেতে দিতে, মুখ চুপ করে ছোট মুখটা ছোট্ট করে বসেছিল। যখন যাওয়ার সময় হয়েছে, এই দেখো হুড়মুড়িয়ে কান্না। লোকে বলে রক্তের টানের জড়ি আলাদা, কিন্তু রক্তের টানের বাইরেও যে একটা আলাদা ভালোবাসার সম্পর্ক হয়, রক্তের টানের বাইরেও যে ভালোবাসা থাকে, জোর জবরদস্তির বাইরেও যে ভেতর থেকে ভালোবাসা তৈরি হয়ে যায়, আমি যদি আজ নিজের ছেলেকে না দেখতাম তাহলে বুঝতে পারতাম না। আমি ভাবতেই পারিনি ও এইভাবে কেঁদে ভাসাবে এই গদার জন্য।
গদা আজ কবে আসবে?
মোহর এখন গদার জন্য অপেক্ষা করছে। আমি বলেছি গদা আবার খুব তাড়াতাড়ি মাইকে দেখতে আসবে। আজকে রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে আমাদের গ্রামে।
অনুষ্ঠান চলছে,
মোহর রাজি হয়েছে, ও কিছু একটা কবিতা বলবে। চলো দেখে নি দুষ্টু মোহরের রবীন্দ্র জয়ন্তী পালন।
হচ্ছে না তো। আমাদের ছোট নদী, এটা এটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে ছোট। আমাদের ছোট নদী একবারে পৌষ মাসে তার হাতে লাল থাকে, পায়ে হয়ে তাই পায়ে হয়ে গাড়ি দুই থালু তুতাল থালু তার বাড়ি টিক টিক করে বাড়ি কষানো করা এক থালে কাশবন ফুলে ফুলে সাদা কি মিটে করে সেটা সাইকেল থাক আটো থেকে থেকে সেই থাক। নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর। সবাই মিলে একটু হাততালি দিয়ে উৎসাহিত করো। খুব সুন্দর হয়েছে।
খাবো।
এই স্মৃতিচারণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচারণের মধ্যে।
মোহরের আবৃত্তি শেষ হয়ে গেছে। এখন মোহর দেখছে দিদি নাচ করছে, আর তার তালে তালে মোহরও এখন নিচে নাচ প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। নাচতে যদিও জানে না, তবু নাচ দেখে দেখে এই যে নাচ করছে, এই মুহূর্তটা আমার এত ভালো লেগেছে, যার জন্য আমি ভিডিওটা করেছি।
আর গানটা আমি শোনাতে পারলাম না, কারণ ভিডিও সেকশনে গানটা দিলে পরে কপিরাইট আসতে পারে। আমি চেষ্টা করবো শর্টসে দেওয়ার। এখন মোহর প্রচণ্ড হারে দাবি দেওয়া করছে, ও স্টেজে গিয়ে দিদির সাথে নাচটা করবে। এই নিয়ে আমাদের এই রবীন্দ্র জয়ন্তীর সন্ধ্যেটা দারুণ কেটেছে। বেশ কিছুটা সময় দেখার পর যখন ও আর ও আর পারছে না আর কি ওখানে থাকতে, ওর আর ভালো লাগছে না, তখন আমরা রবীন্দ্র জয়ন্তী সব শেষ করে, অনুষ্ঠান শেষ করে আমরা খুব হাসি মুখে ঘরে ফিরে এলাম। এইভাবেই রবীন্দ্র জয়ন্তী পালন দুষ্টু মোহরের।